চলো আজ তোমাদেরকে দেখায় জার্মানিতে অটামটা ঠিক কেমন দেখতে লাগে। হাই, আমি জিনিয়া, আমি থাকি জার্মানিতে। বাড়ির পাশেই এসছি, বেশি দূর না আমার বাড়ি থেকে এই জায়গাটা। একটা ছোট্ট পাহাড়ের ওপরে একটা ভাঙাচোরা কাসেল এবং তার সাথে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সেটা দেখার আগে প্রথমে যে কাজটা করতে হয়, অস্কারকে বার করে তাকে পটি টয়লেট করিয়ে নিতে হয়। সেটা কমপ্লিট করে আমরা এগোতে থাকলাম একটা সুন্দর ভিউয়ের দিকে। তার আগে এই যে আশপাশে দেখো, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বহু পুরনো, একশো দুশো নয়, চার পাঁচশো বছর আগেকার পুরনো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইগুলো কাসেলেরই অংশ, কিন্তু এখন সেগুলো রেস্টুরেন্টে পরিণত হয়েছে। এমনকি রেস্টুরেন্টের এই যে মেনুটা, এটাও কিন্তু একটা পুরনো বোর্ডের মধ্যে লাগানো, দেখতে বেশ ভালো লাগছে। সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওনারা ছোট্ট একটা এই মিউজিয়াম তৈরি করেছে এই কাসেলের যে জিনিসপত্র ছিল সেইগুলো দিয়েই। আশপাশের পরিবেশটা এতটাই সুন্দর, মনে হচ্ছে যেন কয়েকশো বছর আমরা পিছিয়ে গেছি। দেখো এই কলের ট্যাপটাই কত সুন্দর লাগছে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে বহু বছর পুরনো। টুক করে তোমাদের দেখিয়ে দিই এই আশপাশটা কেমন লাগছে। দেখো সেই পুরনো কাসেল, রেস্টুরেন্ট, আর ডান দিকে রয়েছে যেটা বললাম ওনাদের সংগ্রহশালা। বেশ সুন্দর একটা এক্সপিরিয়েন্স, আমি কিন্তু ভাবিনি প্রথমে। এগুলো দেখেই বেরিয়ে সামনে এই এন্ট্রান্সটা যেটা দিয়ে ঢুকলাম, যেতেই সবচেয়ে সুন্দর কিন্তু ভিউ আমরা দেখতে পেলাম। আমার মনে হয় বাড়িতে বসে না থেকে আমরা যদি একটু ছোট ছোট করে উইকেন্ড হলেও একটু ট্রিপ করি, তাহলে কিন্তু আমাদের এই কষ্টগুলো থাকে না। যখনই সময় পাচ্ছ একটু বেরিয়ে পড়ো। কখন টাকা জমবে, কখন টাকা হাতে আসবে, তারপরে ঘুরতে যাব সবাই মিলে প্ল্যান করে, ওভাবে করার থেকে এইভাবে যদি করতে থাকো তাহলে দেখবে লাইফে ব্যালেন্স চলে আসবে। আমি আগে এগুলো বুঝতে পারতাম না, অস্কারের মালিকের থেকে আমি অনেক কিছুই শিখি। এই ইউরোপিয়ানদের মধ্যে একটা জিনিস আছে, ওরা এই ওয়ার্ক লাইফ ব্যালেন্সটাকে কিন্তু খুব মেনটেন করার চেষ্টা করে। হ্যাঁ জানি আমাদের দেশে সেই জিনিসটা কম, আমাদের দেশের হায়ার ম্যানেজমেন্ট বোঝে কম এই জিনিসগুলো, শুধু তাদের কাছে প্রোডাকশানটাই বড় কথা। কিন্তু সেই কাজের মাঝেও যদি আমরা একটু চেষ্টা করি নিজেদেরকে একটু সময় দেওয়ার, যতটা সময় পাই নিজেদের ভালোবাসার মানুষগুলোর সাথে যদি আমরা একটু বেরিয়ে পড়ি, তাহলে কিন্তু দেখবে লাইফটা অতটাও টাফ লাগবে না যতটা আমরা এখন ভাবি। আমি কিন্তু কনস্ট্রাকশানে চাকরি করি, আমার ফিল্ডটা যেহেতু এতটাই টাফ, তাই সারাদিন কষ্ট করে এসে আসার পরে আর না ইচ্ছে করে না। তবে তাও মনে হয় যে অস্কারের মালিক যখন বলছে চলেই যাই, আর যখনই আসি ঘুরতে তখন মনে হয় হ্যাঁ ডিসিশানটা ঠিকই নিয়েছিলাম, ঘুরতে এসে বেশ ভালোই লাগছে। আর আমরা চেষ্টা করি সব সময় একটু রিল্যাক্সভাবে ঘোরার। ওই ডেডলাইন নিয়ে যে আজকে দু ঘন্টা এখানে থাকতে হবে, ওখানে যেতে হবে বা এটা করতে হবে, আমরা এভাবে ঘুরি না। যখন যেটা মনে হয়, যদি মনে হয় যে বাহ এই জায়গাটা ভালো লাগছে, তাহলে হয়তো এখানে আধ ঘন্টা বেশি থেকে যাব, তাহলে ওখানে দাঁড়িয়ে থাকি, বা মনে হচ্ছে না এটা ভালো লাগছে না, এখান থেকে চলে যাই। এই যেমন আজকে আমাদের প্ল্যানটা কি হলো, আমি অনেক টায়ার্ড ছিলাম, আমার এই উইকটা অনেক হার্ড গেছে। তো অস্কারের মালিক বলল ঠিক আছে তোকে গাড়ি থেকে বেরোতে হবে না, চল আমরা গাড়ি করেই চারপাশটা ঘুরে দেখি কীরকম লাগছে, কারণ গাছের পাতাগুলো এখন সব হলুদ আর অটামের সময় দেখতে খুব ভালো লাগে। এই ধরো ইউরোপ আমেরিকাতে যারা থাকো তারা এই ব্যাপারটা বেশি ভালো বুঝতে পারবে, এবং আমাদের দেশে পাহাড়ি অঞ্চলের মানুষজন ভালো বুঝতে পারবে। এই পাতা ঝরার মরশুমে গাছের পাতার কালার যখন এরকম সুন্দর হয়ে যায় দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই পিরিয়ডটা ঠিক এক থেকে দু সপ্তাহ, ম্যাক্সিমাম তিন সপ্তাহ থাকে, কারণ অটামের সময় কোন সময় বৃষ্টি, কোন সময় ঠান্ডা, কোনো সময় রোদ, এরকম পরিস্থিতিতে গাছের পাতাগুলোও তাড়াতাড়ি ঝরে যায়। আর এই হলুদ কমলা যে সৌন্দর্য দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশিক্ষণের জন্য স্থায়ী হয় না। তাই চেষ্টা করি এই অটামের কটা সপ্তাহ আমরা একটু বাইরে কাটানোর। প্রথমে ভেবেছিলাম যে বাড়ির পাশের ওই পাহাড়টার ওই এলাকাটা দেখেই চলে যাব, তারপরে প্ল্যান হলো না ভালো লাগছে বেশ আর একটু পাশের শহরে চলে যাই। পাশের শহর হচ্ছে হাইডেলবার্গ, জার্মানির অন্যতম সুন্দর শহর। দেখো এসেই প্রথমে একটা কাসেল, তারপরে আরও দুটোর পরপর কাসেল দেখতে পেলাম। আর কাসেলগুলো দেখো একদম মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে সাজিয়েছে, এত ভালো লাগছে কালার কম্বিনেশানগুলো। ছোটোবেলায় যখন আঁকার স্কুলে যেতাম এইরকম বিল্ডিং আঁকতাম, তখন মনে হতো কই আমাদের দেশে তো এরকম বিল্ডিং নেই, এইগুলো মনে হয় শুধু কার্টুনেই বা ছবিতে টিভিতেই দেখা যায়। তবে এখানে আসার পরে বুঝতে পারি আচ্ছা ছবিগুলো এখানকার ছিল। সে এত ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় জীবনে তেমন কিছু করতে না পারলেও এখানে এসে এই যে এক্সপিরিয়েন্সগুলো পাচ্ছি তাতেই কিন্তু আমি অনেক খুশি। আর আমি জানি না কেন এটা আমার সাথেই হয় না তোমাদের সাথেও হয়, তোমরা আমাকে কমেন্টে জানিও যে আমার জন্য যখনই আমি এই ধরনের জিনিসপত্রগুলো দেখি আমার মনে হয় যেন আমার বাবা মা, বন্ধু বান্ধব বা রিলেটিভ যারা কাছের মানুষজন কিছু আছে তাদেরকে যদি এনে দেখাতে পারতাম ওরা খুব খুশি হতো। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা একটা জায়গায় স্টপ নিলাম, কারণ একজনের পটি করার সময় হয়ে গেছে, কিন্তু তার তো পটি করার নাম নেই, তিনি এখন একটা ডান্ডা পেয়েছে সেটাকে নিয়েই খেলে যাচ্ছে, আর সারা গায়ে এই ঠান্ডার মধ্যে জল মাখছে, বাড়ি গিয়ে তাকে স্নান করাতে হবে। আবার তাকে সেখান থেকে জার্নি শুরু করে পাশে দেখতে পেলাম আরও পরপর দুটো কাসেল। এই কাসেলগুলোই একই এলাকার মধ্যে এই পরপর একটা দুটো তিনটে এই কাসেল আমরা দেখতে পেলাম। বেশ ভালো লাগলো, জানা ছিল না হাইডেলবার্গে এরকম পরপর কাসেল আছে। একদিন এসে পুরো এই শহরটাকে ঘুরে দেখতে হবে, কারণ আমার খুব ইচ্ছা এই শহরটা ঘুরে দেখার। মানুষে বলে এই শহরটা নাকি জার্মানির সত্যি সুন্দর শহরের একটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক অ্যান্ড শেয়ার করতেও কিন্তু ভুলো না।